হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। রাধা অষ্টমী 2024 কবে, কিভাবে, কখন পালন করবেন, কোন পক্ষে কোন নক্ষত্রে পালন করবেন, এই রাধা অষ্টমীর সংকল্প মন্ত্র কি, পুষ্পাঞ্জলি মন্ত্র কি? আমরা প্রত্যেকে প্রত্যেক দেব দেবীকে পুষ্পাঞ্জলি করি, কিন্তু রাধিকা সে রাধা অষ্টমীর দিন আপনি কিভাবে অঞ্জলি নেবেন, কিভাবে পুষ্পাঞ্জলি নেবেন, এই বিষয়গুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং সেই রাধা অষ্টমীর দিন আপনি কি মধ্যাহ্নকালীন পর্যন্ত নির্জল উপবাস করবেন নাকি সারাদিন উপবাস করবেন, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ সনাতন ধর্মের বিভিন্ন ধর্মীয় আলোচনা গুলি আমরা এই চ্যানেলের মধ্যে দিয়ে থাকি। যদি আজকের এই ভিডিওটা আপনার একটুও মনোপ্লুত হয় বা একটুও ভালো লাগে, তাহলে একটি লাইক এবং অবশ্যই কমেন্টে লিখে যাবেন রাধে রাধে। তো রাধে রাধে এর গুরুত্ব রয়েছে। তো কিভাবে আমরা সেই রাধা অষ্টমীর দিন সংকল্প করতে পারি এবং সংকল্পের আগের দিন আমরা কিভাবে এই রাধা অষ্টমী পালন করতে পারি, সম্পূর্ণরূপে শ্রবণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। হরে কৃষ্ণ। কিভাবে ঘরে এই রাধা অষ্টমী পালন করবেন, রাধারানী কে, আমরা এই বিষয়গুলি নিয়ে সম্পূর্ণ তথ্য আলোচনা করছি। আজকে কিভাবে সেই গৃহে বসে আপনি সে রাধা অষ্টমী পালন করবেন, আমরা আজকে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। শ্রীমতী রাধা রানীকে বলা হয় বৃন্দাবনেশ্বরী, বৃন্দাবনের ঈশ্বরী, তিনি জগৎ ঈশ্বরী। শ্রীমতী রাধা রানী তিনি হচ্ছেন কৃষ্ণের অত্যন্ত প্রিয়জন এবং কৃষ্ণ আর রাধারানী কোনো অভিন্ন, কোনো ভিন্ন নেই, অভিন্ন তত্ত্ব। অর্থাৎ কখনো আপনারা দেখেছেন রাধারানীকে রাধা মাতা বলতে? না। কেননা বৃন্দাবনে, গোলক বৃন্দাবনে যখন রাসমঞ্চে কৃষ্ণ একদিন অবস্থান করছিলেন, তখন তিনি মনে মনে চিন্তা করছেন, আমি তো আনন্দের উৎস, এবং কিন্তু আমি এমন আরো কিছু আনন্দ পেতে চাই যে আনন্দ আমার সারা জগৎকে প্লাবিত করবে। তাই তার ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধারানীকে সৃষ্টি করেছেন। তাই কখনো রাধারানীকে মা বলা হয় না, রাধেশ্বরী বলা হয়, বৃন্দাবনের ঈশ্বরী বলা হয়। তাই শ্রীমতী রাধারানী হচ্ছে সমস্ত শক্তির তত্ত্ব, প্রধান তত্ত্ব। আর শ্রীমতী রাধারানী আবির্ভূত হয়েছেন, শ্রীমতী রাধারানী আবির্ভূত হয়েছেন ভাদ্র মাসে শুক্ল পক্ষে অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে মধ্যাহ্নকালে অভিজিৎ যুগে শুভক্ষণে শ্রী বৃষভানু মহারাজের যজ্ঞ মন্দিরে শ্রীমতী ব্রজেশ্বরী রাধিকার আবির্ভাব হয়। তার আবির্ভাব মধ্যখালে, তাই মধ্যাহ্ন অভিষেক উৎসব ও পূজার বিশেষ বিধান রয়েছে। তো আমরা প্রত্যেকে মধ্যাহ্নকালীন পর্যন্ত উপবাস থাকবো, অর্থাৎ ব্রহ্ম মধ্য গৌড়ীয় সম্প্রদায় সারা বিশ্বের মধ্যে মধ্যাহ্নকালীন পর্যন্ত উপবাস ব্রত থাকতে হবে। কোন দিন এই ব্রত কোন কোন দিন এই ব্রত পালন করতে হবে? 2024 25শে ভাদ্র এবং 11ই সেপ্টেম্বর রোজ বুধবার রাধা অষ্টমী। এই রাধা অষ্টমী ব্রত সকলকে পালন করতে হবে এবং এই রাধা অষ্টমীর পূর্বদিন অবশ্যই আপনাকে যেটা করণীয়, কিন্তু রাধা অষ্টমীর দিন এই দুইটা কাজ অবশ্যই করবেন না। যেই দুইটা কাজ করলে আপনার সমস্ত জীবনে যা যা তপস্যা করেছেন সমস্ত কিছু বিনষ্ট হয়ে যাবে। যেই দুইটা জিনিস করবেন না। রাধা অষ্টমী ব্রত যারা থাকবেন, শাস্ত্রে পদ্ম পুরাণে ব্রহ্মকণ্ডে বর্ণনা করা হচ্ছে, তিনি অর্থাৎ পর্বত সমেত যদি সোনা দান করে যে ফল লাভ করবে, ব্রাহ্মণ বৈষ্ণব এবং মন্দিরে ভগবানকে যেই ফল সোনা দান করার ফলে, পর্বত সদৃশ্য সোনা দান করার ফলে যে ফল লাভ করবে, রাধা অষ্টমীর দিন কেউ যদি 12টা পর্যন্ত, অর্থাৎ আগামী 11ই সেপ্টেম্বর রোজ বুধবার, এই দিন যদি কমপক্ষে 12টা পর্যন্ত নির্জল উপবাস থাকতে পারে, তাহলে পাহাড় পর্বত সদৃশ্য সোনাদান করার ফল লাভ করবে। শুধু তাই নয়, পদ্মপুরাণে আরো বর্ণনা করা হচ্ছে, যদি একাদশী ব্রত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ব্রত। যেমন শনিদেব দেবতার প্রিয় দিন হচ্ছে শনিবার এবং বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মী দেবীর প্রিয় বার। ঠিক একই হচ্ছে একাদশী ব্রত হচ্ছে কৃষ্ণের অত্যন্ত প্রিয় ব্রত। এবং এই একাদশী ব্রত 1 লক্ষ একাদশী ব্রত থাকলে যে ফল হয়, বলা হচ্ছে যে প্রতি বছরে 12টা একাদশী বা 13টা একাদশী যদি তাকে কেউ, সে অনায়াসে ভগবানকে লাভ করতে পারবে। বলা হচ্ছে 1 লক্ষ একাদশী ব্রত সমান সেই রাধা অষ্টমীর ফল লাভ করবে। কারণ রাধারানী হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয়জন। 1000 বার যদি বিষ্ণু নাম করা হয় তাহলে 100 শতবার কৃষ্ণ নাম সমতুল্য হয়, কিন্তু 100 বার সমতুল্য 1000 বার বিষ্ণু নাম উচ্চারণ করলে শুধুমাত্র একবার রাধারানীর নাম উচ্চারণ করা সামিল, অর্থাৎ সম পরিমাণ পুণ্য হয়। অর্থাৎ সেই সাথে একবারেই বলে দিন জয় শ্রী রাধে। সেদিন অবশ্যই আপনি প্রথম দিন, যেদিন রাধাষ্টমীর ব্রতের পূর্ব দিন অবশ্যই আপনি সংযম করবেন। যারা মাছ মাংস ডিম খায় তারা অবশ্যই সেদিন এর আগের দিন অর্থাৎ 10 তারিখ নিরামিষ আহার করবেন। সেদিন আপনি সংকল্প করবেন, যে সংকল্প করলে আপনি আগের দিন এবং পুষ্পাঞ্জলি নিবেদন করবেন, যাতে শ্রী রাধা রানীর কাছে কৃপা লাভ করতে পারে। কেউ রাধারানীর কৃপা ছাড়া কখনো কৃষ্ণের কৃপা লাভ করতে পারে না। তাই সেদিন আপনি সংযত করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা এই মন্ত্রটা বলবেন, আপনাদের নাম এবং গোত্র সহকারে বলতে হবে সংকল্প করার সময়। তো আপনারা এভাবে বলবেন, ভাদ্র মাসে শুক্ল পক্ষে অষ্টমাতীত। অষ্টমাতীত বলার পরে নিজ নিজ গোত্র বলবেন। যদি আপনি দীক্ষিত হন তাহলে অবশ্যই আপনি উচ্চতানন্দ গোত্র, কাশ্যপ গোত্র বা আপনি যেই গোত্রের হন না কেন, যখন দীক্ষা গ্রহণ করবেন তখন উচ্চতানন্দের অধিষ্ঠিত হন, তখন আপনি অবশ্যই বলবেন ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমাতীত উচ্চতানন্দ গোত্রস্য সংকীর্তন প্রিয় সঞ্জয় দাস দেব শর্মা রাধা অষ্টমী ব্রত অহম করেছি। অর্থাৎ করেছে এই মন্ত্রটা আপনারা অবশ্যই বলবেন এবং সেই সাথে আপনারা পুষ্পাঞ্জলি, একটা পুষ্প হাতে নেবেন, কিন্তু এই পুষ্পাঞ্জলি দেওয়ার আগে অবশ্যই এই সংকল্প মন্ত্র বলার আগে আপনাদের ঘরে অবশ্যই এরকম একটা আচমন পাত্র আছে। দেখুন, এরকম একটা আচমন পাত্রে গঙ্গা জল নেবেন। যদি গঙ্গা জল না থেকে থাকে অবশ্যই গঙ্গা জল করে নেবেন। গঙ্গে চ যমুনা চ এব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সান্নিধি কুরু। এই আঙ্গুলের মাথাটা দিয়ে গঙ্গাকে আহ্বান করবেন এবং গঙ্গাকে আহ্বান করে সেটা দিয়ে আচমন করবেন, আচমন করবেন। কারণ এই আপনাকে পুষ্পাঞ্জলি দেওয়ার আগে অর্থাৎ সংকল্প করার আগে আপনাকে আচমন করতে হবে তিনবার। এরকম জল নিবেন, জল নিয়ে বলবেন ওম কেশবায় নমঃ, আপনি খেয়ে ফেলবেন জলটা, হ্যাঁ, কেশবায় নমঃ, ওম নারায়ণ নমঃ, ওম মাধবায় নমঃ বলে এবং ওম বিষ্ণুবায় নমঃ, ওম বিষ্ণুবায় নমঃ, ওম বিষ্ণুবায় নমঃ বলে তারপর আপনি সংকল্প করবেন। তারপরে পুষ্পাঞ্জলি নেবেন, একটা পুষ্পাঞ্জলি নেবেন, পুষ্প নিয়ে, একটা পুষ্প নিয়ে অবশ্যই আপনি বলবেন রাধারানীর প্রণাম মন্ত্র বলবেন, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে এস এস পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় সমর্পয়ামি। এই মন্ত্রটা বলে আপনি পুষ্পাঞ্জলি করবেন এবং সেই সাথে আপনি পুষ্পাঞ্জলি করলেন এবং সেদিন রাত্রে অবশ্যই ভালো করে দাঁত ব্রাশ করে ফেলবেন, যাতে যেহেতু আপনি নির্জল উপবাস থাকবেন সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত, তাই ভালো করে দাঁত ব্রাশ করবেন এবং পরদিন ঘুম থেকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। 4টা, 3টা, 4টা, 5টার মধ্যে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে যেটা ফার্স্ট অফ অল আপনি করবেন, স্নান করবেন, তিলক করবেন, প্রভুরা ধুতি কাপড় পরবেন, মায়েরা ধোয়া কাপড়, কমপক্ষে নতুন কাপড় হলে সবচেয়ে ভালো। আমরা অনেক সময় দুর্গাপূজার সময়, কালী পূজার সময় নতুন নতুন শাড়ি কিনি বা নতুন নতুন ধুতি কিনি। রাধা অষ্টমীর দিন এত গুরুত্বপূর্ণ, যিনি বৃন্দাবন ঈশ্বরী, যিনি পৃথিবীর ঈশ্বরী, তার আবির্ভাবের দিন আমরা কি নতুন কাপড় পরতে পারি না? সেই নতুন কাপড় পরে এবং ভগবানকে সেদিন আপনি অত্যন্ত সুন্দর করে রাধা এবং কৃষ্ণকে অত্যন্ত সুন্দর করে সাজাবেন। সাজানোর পরে ভগবান এবং কৃষ্ণ এবং রাধারানীকে সুন্দর একটা মাল্য পরিধান করবেন, একটা নতুন কাপড় বস্ত্র পরিধান করবেন। আমরা সাধারণত আমাদের আবির্ভাব বা জন্ম সময়ে আমরা নতুন কাপড় পরে সুন্দর করে সাজুগুজু করি, কিন্তু আমরা কি আমরা কি পারি না রাধা অষ্টমীর দিন রাধারানীকে সুন্দর করে সাজাতে, রাধা কৃষ্ণকে পুষ্প দিয়ে সুন্দর করে সাজাতে? তাহলে রাধারানী আর কৃষ্ণ অত্যন্ত খুশি হবেন। তাহলে সেদিন আপনি সাজিয়ে সেদিন অবশ্যই নাম সংকীর্তন করবেন এবং রাধিকা অষ্টকম করবেন। সবচেয়ে বেশি হচ্ছে ভজন কীর্তন করবেন। আপনি বৃন্দাবনে আপনি দেখবেন ব্রজবাসীরা গিয়ে থাকে রাধে রাধে শ্যাম মিলাদে, রাধে রাধে শ্যাম মিলাদে, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল। এই যে রাধে রাধে শ্যাম মিলাদে, রাধে রাধে শ্যাম মিলাদে, জয় জয় রাধা। এই রাধা রানীকে একবার যদি কোটি বার আপনি বিষ্ণু নাম করেন, একবার মাত্র রাধারানীর জয় রাধে রাধের নাম যদি একবার বলেন, তাহলে সাথে সাথে কৃষ্ণ প্রসন্ন হয়ে যায়। রাধা বিনা কৃষ্ণ কখনো মিলবে না। তাই রাধারানীর কাছে আমাদের প্রার্থনা করা উচিত। সেদিন অবশ্যই আপনি রাধারানীকে রাধা কৃষ্ণকে একসাথে, কখনো রাধারানীকে একা নয় এবং রাধা কৃষ্ণকে একসাথে করবেন, কারণ রাধারানী হচ্ছেন কৃষ্ণের অঙ্গ থেকে প্রকাশিত। তাই রাধা কৃষ্ণ অভিন্ন এবং রাধারানীকে সেদিন আপনি অফার, বুক অফার করবেন। রাধারানীর অত্যন্ত প্রিয় খাবার এবং প্রিয় ফল হচ্ছে ঘাটি কচু। আপনারা দেখতেছেন, এই যে দেখতেছেন এটা হচ্ছে কচু। এটা আপনারা অনেকে রান্না করেন। এটা রান্না করবেন কিভাবে জানেন? এটা রান্না করবেন হচ্ছে আপনারা অনেক সময় শুকলাটা ছিলে ফেলে দেন, তারপরে ভাজি করে বিভিন্নভাবে রান্না করেন। কিন্তু আজকে যেভাবে বলছি এভাবে যদি রান্না করেন, রাধারানী অত্যন্ত প্রসন্ন হয়ে খাবারটা খাবেন। কারণ বিভিন্ন মন্দিরগুলোতে রাধা মাধবকে যে রাজভোগ নিবেদন করেন, এইভাবেই কচুটা রাধারানীকে অফার করেন। যেমন আপনি যখন আলু সিদ্ধ করেন, ঠিক একইভাবে কচুটাকে সুন্দর করে ধুয়ে আপনি সিদ্ধ দেবেন। হাফ সিদ্ধ যখন হয়ে যাবে, শুকলাটা অটোমেটিক টানলেই চলে আসবে। শুকলাটা ছিলে ফেলে দেবেন এবং আপনি টমেটোকে ব্লেন্ডিং করে, আপনি ব্লেন্ডিং করে সুন্দর করে, অথবা ব্লেন্ডার মেশিন যাদের নাই তারা কুচি করে সুন্দর করে টমেটোকে কষিয়ে আপনি যখন কাঁচা লঙ্কা বা একটু একটু হলুদ টলুদ দিয়ে আপনি সেই কচুটা আপনি সেখানে ছেড়ে দেবেন। আর কোনো ভাজাভাজি করতে হবে না, শুধু টমেটো সস দিয়ে আর টমেটোকে 50% আর 50% সেদ্ধ হয়েছিল আর 50% সিদ্ধ আপনি ভাবের উপরে করবেন। ওইটা রাধারানীকে অফার করেন। সবচেয়ে রাধারানীর প্রিয় হচ্ছে কচু আর হচ্ছে মিষ্টি কুমড়া। দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া অবশ্যই কালো জিরা দিয়ে আপনারা মাখা করতে পারেন, অর্থাৎ ভর্তা করতে পারেন, পেস্ট তৈরি করতে পারেন। পেস্ট কুচি কুচি করে কাটবেন এবং মিষ্টি কুমড়া সে কালো জিরা তেলের মধ্যে দিয়ে আপনি ছেড়ে দেবেন। এটাকে আপনি লাড়াচাড়া করেন, রাধারানীকে অফার করুন। খুব সুন্দর, খুব স্যান্ড হবে আর খুব রাধারানী অত্যন্ত প্রসন্ন হবে। রাধারানীর আরো প্রিয় খাবার হচ্ছে দই এবং আতা হচ্ছে রাধারানীর প্রিয়, আর হচ্ছে সবেদা, সবেদা হচ্ছে রাধারানীর প্রিয়। এই ফলগুলি খাবারগুলি যদি রাধারানীকে সেদিন অফার করেন, তাহলে ফুল কি নিবেদন করবেন? আপনারা জানেন রাধা বৃন্দাবনে একটা কুসুম সরোবর আছে, অর্থাৎ কুসুম ফুল। এই যে দেখতে পাচ্ছেন কুসুম ফুল, এটা হচ্ছে কুসুম ফুল। এই কুসুম ফুল রাধারানীর অত্যন্ত প্রিয়। এই কুসুম ফুল হচ্ছে অত্যন্ত প্রিয়। কুসুম ফুল আপনি যখন বৃষভানু রাজের বাড়িতে এখনো যাবেন, সেই কুসুম ফুল দিয়ে ভগবান কৃষ্ণ আর রাধারানীকে, কৃষ্ণকে সেবা করা হয় এবং রাধারানীকে মালা পরানো হয়। তো কুসুম ফুল এবং পদ্ম ফুল হচ্ছে রাধারানীর অত্যন্ত প্রিয়। আর হচ্ছে জুই, আর হচ্ছে স্বর্ণ চাপা, এই ফুল পুষ্পগুলি রাধারানীর অত্যন্ত প্রিয়। তাই আমরা সেদিন অবশ্যই এই পুষ্প, এই খাবারগুলি দিয়ে রাধারানীকে অত্যন্ত প্রসন্ন করতে পারি এবং নির্জলা, কমপক্ষে নির্জলা 12টা পর্যন্ত আমাদের উপবাস থাকতে হবে। অনেকে প্রশ্ন করে, প্রভু বৃন্দাবনে এবং যারা ব্রজবাসী রয়েছে, যারা ব্রজের থেকে দীক্ষা নিয়েছে, তারা পুরা দিন নির্জলা উপবাস থাকবেন, আপনারা কেন হাফ বেলা উপবাস? আসলে পুরা দিন যদি উপবাস থাকতে পারেন ভালো, কিন্তু শাস্ত্রে বলা হয়েছে যেই ভগবান বা ভগবানের অবতারগণ বা ভগবানের শক্তি যে সময়ে আবির্ভূত হয়েছেন সেই সময় পর্যন্ত উপবাস থাকলে ভালো, আর পুরো দিন থাকলে তো আরো ভালো। তো কোনো ব্যাপার নাই, ওনাদের মধ্যে আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা যেমন জন্মাষ্টমী ভগবান মধ্যরাতে আবির্ভূত হয়েছিলেন, তার জন্য আমরা মধ্যরাত পর্যন্ত, ভগবান নৃসিংহদেব সন্ধ্যাকালীন আবির্ভূত হয়েছিলেন, তা আমরা সন্ধ্যা পর্যন্ত, ঠিক একইভাবে দুপুর 12টার পরে আবির্ভূত হয়েছিলেন বিদায় আমরা দুপুর পর্যন্ত আমরা উপবাস থাকি। তা দুপুর পর্যন্ত যারা নির্জল উপবাস থাকবেন, অবশ্যই রাধা এবং কৃষ্ণকে আপনারা অভিষেক করাবেন বিভিন্ন পঞ্চগব্য দিয়ে, ফলের রস দিয়ে এবং জল, বিভিন্ন দুধ, দই দিয়ে আপনারা সেদিন স্নান করাবেন। যদি গৃহে আপনাদের ব্যবস্থা না থাকে, পার্শ্ববর্তী যে কোনো মন্দিরে, আপনার ইস্কন মন্দির বা গৌড়ীয় যে কোনো মন্দিরে আপনি গিয়ে সে অভিষেকে যুক্ত হন এবং অভিষেক করাতে না পারলেও অভিষেক দর্শন করাও হচ্ছে সমান পুণ্যফল আমরা লাভ করতে পারি। সেদিন আপনি ভজন করবেন এবং আমি যে জয় জয় রাধার মনোহরে এই ভজনটা করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নামহট্ট একটা বই আছে আমাদের ইস্কনে পাওয়া যায়, এই নামহট্ট বইটা। এই বইটার মধ্যে 208 নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা আছে রাধিকা অষ্টকম। এই রাধিকা অষ্টকমটি অবশ্যই অবশ্যই প্রত্যেকের জন্য গাইতে হবে। এই রাধিকা অষ্টকম আপনারা গাইবেন। আমি এক লাইন দু লাইন গাচ্ছি, আপনারা ইউটিউবে সার্চ দিলে বা গুগলে সার্চ দিলে সেই অষ্টকমটা চলে আসবে। অবশ্যই দেখে দেখে আপনারা গাইবেন। কুমকুমাক্ত কাঞ্চনাজ গর্গহারি গৌরবা পীতনাঞ্চিতাজ গন্ধ কীর্তি নিন্দে সৌরভা বল্লভেশ শুন সর্ব বাঞ্ছিতার্থ সাধিকা, মজ্জমাত্ম পাদ পদ্ম দাস্য দাস্ত রাধিকা, দাস্ত দাস্ত রাধিকা। তো এই অষ্টকমটি আপনারা সকলেই এই অষ্টকমটি গাইবেন এবং রাধা অষ্টমীর দিন আপনার মূল বিষয় যে দুইটি কাজ অবশ্যই করবেন না, রাধা রানীর পার্শ্বদগণ অর্থাৎ এই জগতে যত মাতা আছে, যত মায়েরা রয়েছে, তাদের কাছে খারাপ ব্যবহার করবেন না। তাদেরকে সেদিন না, প্রত্যেকটা সময়ে তাদেরকে সম্মান করবেন। তাদের মাতৃসদৃশ্য তাদেরকে সম্মান করা উচিত, কোনো সময় তাদেরকে খারাপ ব্যবহার করা যাবে না। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে, আপনি অবশ্যই রাধা অষ্টমীর দিন এবং আগের দিন কোনো রকমের আমিষ দ্রব্য গ্রহণ করতে পারবেন না। এই বলে আমাদের এই রাধা অষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে একটু যদি ভালো লেগে থাকে লাইক করে রাখবেন, একটা কমেন্টে রাধে রাধে বলে রাখবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে।